আজকে আসলাম আছে, আমরা একসাথে পড়াশোনা করেছি, এইখানে উপস্থিত আছে, সে আজকে ইজি বাইক চালায়। আমার বন্ধু, সেও গর্ব করে বলে, আমার বন্ধু মন্ত্রী পলক, আমিও গর্ব করে বলি আমার বন্ধু শ্রমিক আসলাম সিদ্দিক, আমরা সেই সেই মানসিকতা নিয়েই বড় হয়েছি। এই সিংড়া মাটিতে আমার জন্ম, সিংড়ার মাটিতে আমার বেড়ে ওঠা। আমার বন্ধু, আমার অনেক কাছের মানুষজন আছে যারা একসাথে আমরা রিক্সা শ্রমিক ভাইদের সাথে খেলাধুলো করে আমি বড় হয়েছি। আমার ভাই জাহাঙ্গীর ভাই আপনাদের শ্রমিকদের মধ্য থেকে আজকে সে পৌরসভার নির্বাচিত কাউন্সিলর হয়েছে, যে নিজে রিক্সা চালাতো, এখনো কিন্তু বলতে সে লজ্জা করে না। আমার এই কোর্ট মাঠে আমার রিক্সা চালক বন্ধু সিদ্দিক, তার সাথে আমরা খেলাধুলা করে বড় হয়েছি। আমরা কিন্তু কে এমপি, কে মন্ত্রী আর কে রিক্সা চালক, এই ভেদাভেদ নিয়ে কিন্তু আমি পলক বড় হই নাই।